চলে আসলাম প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা বাদাম খেজুরের শরবত নিয়ে। এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও অসম্ভব মজা। সারাদিন রোজা রাখার পরে যদি এক গ্লাস খান তাহলে সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। দেখেন কত ঘন হয়েছে মাশাআল্লাহ এই দুধের শরবতটা। কথা না বলি চলুন চট জলদি দেখে নেই এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাদাম খেজুরের শরবতটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম। বাদাম খেজুরের শরবতটা তৈরি করার জন্য আমি এখানে খেজুর নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো, প্রয়োজন মতো বাদাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আধা কাপ চিনি আর আধা লিটার দুধ। এর ভিতর থেকে আমি এখন খেজুরের বিচিগুলো বের করে নেব। প্রত্যেকটা খেজুরের বিচি বের করে নিতে হবে। খেজুরের ভিতরের বিচিগুলো বের করে নিয়েছি। আমি এখন এভাবে অর্ধেক অর্ধেক করে নেব, অর্থাৎ একটু ছোট করে নিতে হবে। একটা খেজুরে এভাবে চার ভাগ করে নিলাম। দেখেন এভাবে টুকরো টুকরো করে নিলাম। এখানে নর্মাল পানি দিয়ে খেজুরটা ভিজিয়ে রাখবো, বেশি পানি দিব না, জাস্ট একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, ব্লেন্ডার করতে সুবিধা হবে। বাদামটাও আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে বাদামটাও নরম হবে, ব্লেন্ডারেও তো প্রেশার পড়বে না ব্লেন্ড করার সময়। এখন আমি দুধটার ভিতরে এই আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। এখন চুলায় চলে যাব, দুধটা একটু জাল দিয়ে নেব। এটা কিন্তু আমি গরুর দুধ নিয়েছি। দুধটা বসিয়ে দিয়েছি, এখন সুন্দর করে জাল করে নিতে হবে। দুধ যখন জাল করবেন চিনিটা কিন্তু তখনই দিতে হবে। চিনি থেকে পানি বের হয়, তাহলে জাল দিলে সে পানিটা শুকিয়ে যাবে। বাদাম খেজুরের শরবতটা খেতে তখন মজা হবে। এর জন্য অবশ্যই দুধটা জাল করার সময় চিনিটা দিয়ে নেবেন। আমি সুন্দর করে একটু জাল করে নেব। দুধটা দেখেন সুন্দর ঘন হয়ে গিয়েছে। দুধটা চুলায় দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে তলানিতে ধরে না যায়। আমি নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রাখবো, রেখে একদম পুরোপুরি ঠান্ডা করে নেব। পরে শরবতটা তৈরি করে নেব। এই যে দেখেন বাদামগুলো ফুলে কত সুন্দর হয়ে গিয়েছে। এখন খোসা ছাড়াতে আর টাইম লাগবে না। এই যে এভাবে একটু টিপ দিলে দেখেন সুন্দর খোসা এই যে উঠে যাচ্ছে। আপনারা খোসা না ছাড়াও করতে পারবেন, কিন্তু খোসাটা ছাড়াই নিলে একটু ভালো হবে। যে তবে এখন এভাবে খোসা ছাড়াইয়া পরে কুচি করে নেব। আমি এখন শরবতটা তৈরি করে নেব। এই যে দুধটা আমি জাল দিয়ে সুন্দরভাবে একদম ঠান্ডা করে নিয়েছি। আগে দুধটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। একদম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন খেজুরটা ভিজে কত সুন্দর হয়ে গিয়েছে, একদম ফুলে ফুলে। যদি খেজুর বাদাম ভিজে ভিজিয়ে তারপর শরবতটা তৈরি করেন তাহলে ব্লেন্ডারে প্রেশার পড়বে না, একদম সুন্দর আরো এগুলো ব্লেন্ড হয়ে দুধের সাথে মিশে যাবে। আমি খেজুরটাও দিয়ে দিলাম। এটা বাড়ানোর জন্য আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন যদি পারফেক্ট এই বাদাম দুধের শরবতের টেস্টটা পেতে চান। টুকরা বরফ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। যদি ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে অবশ্যই বরফটা দিতে হবে।
এই যে সুন্দর হয়ে গিয়েছে, আমি এখন ঢেলে নেব। নিলাম একদম প্রাণ জুড়ানো বাদাম দুধের শরবত। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। সারাদিন রোজা রাখার পরে যদি এক গ্লাস খান তাহলে কিন্তু সারাদিন ক্লান্তিটা দূর হয়ে যাবে। বাদাম খেজুরের এই শরবতটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।